হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন, আর আপনারা সবসময় ভালো থাকেন, আর সেটা সবসময় চাই। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো এখন আপনাদের সাথে একটি টিপস শেয়ার করবো। টিপসটি দেখে অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করি। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং যে কোনো সমস্যার জন্য কমেন্ট করবেন। তো টিপসটি হলো আপনি একসাথে অনেকগুলো কাজ করতে পারবেন আপনার ফোন দিয়ে। তো টিপসটি অবশ্যই আপনার কম্পিউটারের মতো কাজ করতে পারবেন এটা দিয়ে। তো সেটা অবশ্যই একটি সুন্দর এবং ভালো বিষয়। তো চলুন, এটা নতুন পদ্ধতিতে, আগে আমরা ব্যবহার করতাম অন্য একটা দিয়ে, তো এখন এটা অন্য সিস্টেম। তো আমরা প্রথমে আপনার মোবাইল থেকে গুগল প্লে স্টোরে যাব। তো যাওয়ার পর এখানে সার্চ করব FLOATING floating app. তো সার্চ করার পর এখানে অনেক অ্যাপ দেখতে পাবেন। তো অনেক অ্যাপ দেখলে হবে না, এখান থেকে আপনাকে যেটা ইউজ করতে হবে সেটা হলো প্রথম যে অ্যাপটা, 1 নাম্বার, এই অ্যাপটা আপনি ইনস্টল করবেন। তো অ্যাপটা খুবই একটি জনপ্রিয় অ্যাপ, 500,000 বার এটা ডাউনলোড হয়েছে। তাহলে বুঝতেই পারতেছেন আপনারা কত এটা জনপ্রিয়। খুবই এটা জনপ্রিয় অ্যাপ এবং রিভিউ হাইলাইটগুলো দেখুন অনেক সুন্দর, খুবই সুন্দর একটি অ্যাপ। তো এখন আপনাকে এখান থেকে অবশ্যই ইনস্টলে ক্লিক করতে হবে। তো ইনস্টলে ক্লিক ডাউনলোড করার জন্য আমরা অবশ্যই ইনস্টলে দেব, অ্যাকসেপ্ট দেওয়ার পর আমরা কিছুক্ষণ একটু ওয়েট করি। দেখুন মাত্র 15 MB অ্যাপটা, খুবই একটি জনপ্রিয় অ্যাপ। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের নতুন কিছু দেওয়ার চেষ্টা করব। এটা খুবই একটি সুন্দর জনপ্রিয় সফটওয়্যার, আপনারা ব্যবহার করলে অনেক মজা পাবেন আশা করি। তো বন্ধুরা, আমাদের ডাউনলোড হয়েছে, ইনস্টল হয়ে গেছে। তো এখন আমাদের এখান থেকে যেটা করতে হবে, চাইলে আপনি এখান থেকে ওপেনে ক্লিক করতে পারেন, আর না চাইলে নাও পারতে পারেন, সেটা আপনার ব্যাপার। তো আমি ওপেনে ক্লিক করব না, আমি সরাসরি হোমে চলে যাব। তো যাওয়ার পর এখান থেকে আমি আপনার ওই যে অ্যাপটা যেটা আমি ইনস্টল দিছি ওইটা আমি এখন ওপেন করব।
তো ওইটা আমি ওপেন করার জন্য এই দেখুন আমাদের অ্যাপটা, অবশ্যই আমাদের অ্যাপে ক্লিক করতে হবে। তো এখন এখানে দেখুন আপনাকে এই দেখাচ্ছে। তো এখান থেকে আপনি এখানে যে লেখাটা দেখবেন ক্লোজ, তো এখান থেকে ক্লোজ দিবেন। তো দেওয়ার পর আপনি এখান থেকে ইউজ দেবেন। তো আপনি এখানে যে অ্যাপটা অ্যাড করতে চাইতেছেন ওটা আপনি এখানে নিয়ে আসবেন। তো ধরুন আমরা এখান থেকে এখন ভিডিও প্লেয়ারটা ওপেন করব। এই যে দেখুন, এখান থেকে আমরা এটা কেটে দিই। তো আমরা এখান থেকে ভিডিও প্লেয়ারটা মনে করুন পিকচার অ্যাড করলাম, অ্যাড করে দেয়। তো এটা ভিডিওর জন্য, তো এটা আমরা তো এই যে আমাদের ফ্লোটিং, সরি, এই যে এখান থেকে আপনি টান দিলেই দেখতে পারবেন। তো এখন আমরা এখান থেকে ইউটিউব দেখব। তো এই দেখুন আমাদের ইউটিউব আসছে। এই দেখুন আমাদের এখান থেকে ইউটিউব চলে আসছে। তো আমরা এখান থেকে একটা চালাই, দেখুন। তো সাউন্ডটা আমরা কমিয়ে নিই, কারণ আমাদের অবশ্যই কপিরাইট ক্লেম ধরতে পারে। তো এটা আমি ছোট করে নিতে পারবো। তো দেখুন এটা খুবই একটি সুন্দর অ্যাপ, আপনারা ব্যবহার করে অনেক মজা পাবেন। তো আমরা এখান থেকে আরেকটা, সরি, এখান থেকে আমরা আরেকটা নিই। মনে করুন এখান থেকে আমরা এখানে আপনি অ্যাড করে নিতে পারেন, যদিও আপনার যেটা খুশি সেটা। তো এখান থেকে আমরা কোনটা নিব, এখান থেকে আমরা ক্যালকুলেটর নিই। তো ওখানে যে লেখা আছে দেখুন অ্যাক্টিভ, তো এই দেখুন। তো আপনি চাইলে এখান থেকে যে কোনো কাজ করতে পারবেন এবং সব কিছু করতে পারবেন এই আপনার ইউটিউব। তো বন্ধুরা, অ্যাপটি খুবই একটি সুন্দর অ্যাপ। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আশা করি আপনাদের নতুন কিছু দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।